বিসমিল্লাহি রহমান রহিম। জ্ঞানের আলো ছড়াতে চাই,
সুশিক্ষার কোনো বিকল্প নাই।
জ্ঞানের আলো ছড়াতে চাই,
সুশিক্ষার কোনো বিকল্প নাই।
জে এম আইডিয়াল শিশু একাডেমি একটি আদর্শ শিশু শিক্ষা প্রতিষ্ঠান।
জে এম আইডিয়াল শিশু একাডেমি একটি আদর্শ শিশু শিক্ষা প্রতিষ্ঠান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
ভর্তি চলিতেছে, জে এম আইডিয়া শিশু একাডেমিতে
জে এম আইডিয়াল শিশু একাডেমিতে
প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে।
প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রী ভর্তি চলছে। স্থান দক্ষিণ সর্দারকান্দি, মতলব উত্তর, চাঁদপুর।
স্থান দক্ষিণ সর্দারকান্দি, মতলব উত্তর, চাঁদপুর।
যে সকল অভিভাবক আপনার সন্তানকে ভর্তি করাতে ইচ্ছুক,
তাদেরকে বিদ্যালয়ের অফিস কক্ষে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত অভিভাবক, আপনার সন্তানকে যে কোনো বিদ্যালয়ে ভর্তি করানোর আগে আমাদের বিদ্যালয় সম্পর্কে জানুন
এবং আমাদের বিদ্যালয়ে একটু ঘুরে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এবং আমাদের বিদ্যালয় একটু ঘুরে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত অভিভাবক, আপনার সন্তানকে যে কোনো বিদ্যালয়ে ভর্তির পূর্বে, ভর্তি করানোর আগে আমাদের বিদ্যালয় সম্পর্কে জানুন এবং আমাদের বিদ্যালয়ে একটু ঘুরে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
জে এম আইডিয়াল শিশু একাডেমি দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষা সমাপনীতে জাতীয় বৃত্তিপ্রাপ্ত প্রতিষ্ঠান।
আমাদের সাফল্য দুই হাজার আঠারো দুই হাজার বাইশ প্রাথমিক শিক্ষা সমাপনীতে জাতীয় বৃত্তিপ্রাপ্ত প্রতিষ্ঠান।
দুই হাজার সাত সাল থেকে আমাদের বিদ্যালয়টি সুনামের সহিত পরিচালিত হচ্ছে।
দুই হাজার সাত সাল থেকে আমাদের বিদ্যালয়টি সুনামের সহিত পরিচালিত হচ্ছে। জে এম আইডিয়াল শিশু একাডেমির বৈশিষ্ট্যসমূহ।
জে এম আইডিয়াল শিশু একাডেমির বৈশিষ্ট্যসমূহ:
সুন্দর ও মনোরম পরিবেশে শিক্ষাদানের সুব্যবস্থা,
প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদান, ডায়েরি সংরক্ষণের মাধ্যমে পাঠ তত্ত্বাবধান,
সুন্দর হাতের লেখার চর্চা, পর্যাপ্ত অনুশীলন ও মূল্যায়ন,
বাড়ির কাজ, শ্রেণীর কাজ, টিউটোরিয়াল পরীক্ষা, শিক্ষক মণ্ডলী শিক্ষার্থী অভিভাবকের সমন্বয় সাধন।
ইসলাম শিক্ষা বিষয়ে গুরুত্ব সহকারে পড়ানো হয়।
আপনার সন্তানের আলোকিত উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে তাকে জে এম আইডিয়াল শিশু একাডেমিতে ভর্তি করুন। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
অধ্যক্ষ পরিচালক, জে এম আইডিয়াল শিশু একাডেমি।
অধ্যক্ষ পরিচালক, জে এম আইডিয়াল শিশু একাডেমি।
দক্ষিণ সর্দারকান্দি, মতলব উত্তর, চাঁদপুর।
দক্ষিণ সর্দারকান্দি, মতলব উত্তর, চাঁদপুর।